যেগুলো 100% স্টিল টেকের মাল। এখানে স্টিল টেকের সিল আপনারা স্পষ্ট দেখতে পারবেন, প্রত্যেকটিতে আছে। এটি চলে যাচ্ছে ইনশাল্লাহ মৌলভীবাজার। এই গেটগুলো যাবে ফেনীতে। এখানে ভোলার জন্য আমাদের টোটাল 3টি রাজকীয় গেট রেডি হচ্ছে। তাহেরপুর চলে যাবে সুনামগঞ্জ। স্পাইরাল সিঁড়ি যেটি পেঁচিয়ে পেঁচিয়ে নিচ থেকে উপরের দিকে খুব চমৎকারভাবে উঠে যায়। এখানে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। তুরহান এন্টারপ্রাইজের পক্ষ থেকে আবারও সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, তুরহান এন্টারপ্রাইজ থেকে আপনারা জানেন বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়াতে বর্তমানে মেইন গেটের ডেলিভারি 100% ফ্রি চলমান আছে। কিভাবে? সেটা হলো তুরহান এন্টারপ্রাইজের 6 বছর পূর্তি উপলক্ষে আমরা যে অফারটি দিয়েছিলাম আর মাত্র এক মাস আছে। আগামী এক মাসের মধ্যে অর্ডার করলে আপনারাও এরকম চমৎকার কাস্ট আয়রন আমাদের সেরা গেট হোক অথবা আমাদের লেজার কাটিং গেট হোক, যে কোনো গেট আপনারা পারচেস করেন না কেন, আমরা ইনশাল্লাহ ডেলিভারি ফ্রিতে আপনাদের কাছে পৌঁছে দিতে পারবো। সম্মানিত ভিউয়ার্স, এই চমৎকার গেটগুলো নিয়ে আলোচনা না করলেই না। এই গেটটি বানানো হয়েছে আমার প্রিয় চানমিয়া সাহেবের জন্য, যার বাড়ি হলো সোনারগাঁও নারায়ণগঞ্জের রতনপুরে। তো এই গেটটির উচ্চতায় আছে 7 ফিট, পাশে আছে 7 ফিট, স্ট্যান্ডার্ড একটি গেট। এখানে ডানে একটি পকেট রেখেছি, দূরের থেকে দেখলে কিন্তু কেউই বুঝতে পারবে না কোথায় পকেটটি আছে বা কোথাও পকেটটি না আছে। চারপাশে দেওয়া হয়েছে ঢালাই লতা, খুব সুন্দর করে উপর থেকে নিচে ডানে বাঁয়ে সব জায়গায় আবদ্ধভাবে আছে। এসএস এর কিছু ফিটিংস এখানে ব্যবহার করা হয়েছে। এখানে এসএস এর কিছু পিঠা, এসএস এর কিছু বল দিয়ে পাইপ দিয়ে এমন সুন্দর করে সাজানো হয়েছে। এখানে স্টার আছে, এখানেও কিছু এসএস এর নইচা আছে, ওয়েল ফিনিশিং। আপনারা দূরের থেকে দেখলে যে কারোরই পছন্দ হবে যে এত চমৎকার একটি গেট তুরহান এন্টারপ্রাইজ থেকে আমাদের বাড়িতে চলে আসলো। যার বাড়িতে লাগবে তার বাড়ির সৌন্দর্য না জানি কত অংশে বৃদ্ধি হয়ে যাবে। এই গেটটির ওজনও কিন্তু প্রায় 500 কেজির মতো, অনেক হেভি হয় এই গেটগুলো। 200টা স্কোয়ার বারগুলো জালি জালি করে লাগানো আছে, একটার উপর আরেকটা উঠানো ক্রস। এটা জোরে হামার দিয়ে আঘাত করলেও ইনশাল্লাহ ভাঙবে না। আর দর্শক বন্ধুরা, এই চমৎকার গেটগুলো তুরহান এন্টারপ্রাইজ থেকে পারচেস করতে পারবেন মাত্র 1100 টাকা, 1100 টাকা প্রতি স্কোয়ার ফিটে, পেছনে শীট বাদে। পেছনে শীট না থাকলে 1100 টাকা, আর যদি পেছনে শীট হয় তাহলে 1300 টাকা। পেছনে মোটা শীট দিলে 1300 টাকার মধ্যে তুরহান এন্টারপ্রাইজ থেকে পারচেস করতে পারবেন। তাহলে এই গেটটি যেটি আছে পেছনে শীট সহকারে আপনাদের খরচ আসবে 62,000 অথবা 63,500 টাকার মতো। যাদের সাইজ 7 ফিট বাই 7 ফিটের থেকে একটু কম তাদের 62, যাদের সাইজ 7 ফিট বাই 7 ফিট তাদের 63,500 টাকা। আর আগেই বলেছি হোম ডেলিভারি 100% ফ্রি। দর্শক বন্ধুরা, তুরহান এন্টারপ্রাইজের ফ্যাক্টরিতে এখন বর্তমানে এটি তো চলে যাবে নারায়ণগঞ্জের দিকে, এটি চলে যাচ্ছে ইনশাল্লাহ মৌলভীবাজার। এই গেটগুলো যাবে ফেনীতে। এখানে ভোলার জন্য আমাদের টোটাল 3টি রাজকীয় গেট রেডি হচ্ছে। এই গ্রিলগুলো যাবে সিলেটে। তারপর এখানে বেঞ্চ আছে যেটা তাহেরপুরে যাবে, সুনামগঞ্জের। এখানে দোলনা হবে। এখানে অনেকগুলো গার্ডেন চেয়ার টেবিল সেট আমি বানিয়ে রেখেছি, যেগুলো গাজীপুরের জন্য চলে যাবে। এখানে ভিতরে বেঞ্চের আরও কিছু কাজ হচ্ছে, যেগুলো চলে যাবে ইনশাল্লাহ কক্সবাজারের উদ্দেশ্যে। এখানে একটি গেট আছে, এখানে আরও একটি ফোল্ডিং গেট রেডি হচ্ছে, ফেনীর উদ্দেশ্যে চলে যাবে। এখানে স্পাইরাল সিঁড়ি তৈরি হচ্ছে, যেটা কিন্তু আমাদের তাহেরপুর চলে যাবে, সুনামগঞ্জ। স্পাইরাল সিঁড়ি যেটি পেঁচিয়ে পেঁচিয়ে নিচ থেকে উপরের দিকে খুব চমৎকারভাবে উঠে যায়। এখানে এসএসের আমরা টোটাল চারটি মেন গেট বানাচ্ছি অ্যালুমিনিয়াম বক্স দিয়ে, যেগুলো 100% স্টিল টেকের মাল। এখানে স্টিল টেকের সিল আপনারা স্পষ্ট দেখতে পারবেন, প্রত্যেকটিতে আছে। তারপর এখানে স্টিল টেকের মালামাল দিয়ে ঢাকার ভিতরের জন্য এসএসের গ্রিল তৈরি করা হচ্ছে। তো ইনশাল্লাহ তুরহান এন্টারপ্রাইজ সবসময় ব্যস্ত বিভিন্ন কাজ নিয়ে। আপনারা যারা অর্ডার করতে চান একটু সময় নিয়ে অর্ডার করবেন, যাতে সুন্দর করে আপনাদের মালামালগুলো তৈরি করা যায়। আমাদের ঠিকানা ঢাকা কামরাঙ্গীরচর পশ্চিম রসুলপুর রহমত আলী আদর্শ বিদ্যালয়ের অপর পাশে। গুগল ম্যাপে তুরহান এন্টারপ্রাইজ দিয়ে সার্চ দিলে ম্যাপ আপনাদেরকে নিয়ে আসবে। ভিডিওটি আর বড় করব না, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।